আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো সকালে উঠেই কিন্তু নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আজকে পরোটা বানাবো। আর পরোটাটা হচ্ছে আমি সবসময় রুটি মেকারে বানাই। আর মাশাআল্লাহ দেখেন, রুটি মেকারের পরোটা অনেক বেশি সুন্দর হয়। অনেক আপুরা জিজ্ঞেস করেন আমার রুটি মেকারের প্রাইস কত, সাইজ কত। আমি কিন্তু প্রায় সময় বলেছি রুটি মেকার কোথা থেকে নিয়েছি, প্রাইস কত বা সাইজ কত। তবে আমার রুটি মেকারটা নিয়েছি আজ থেকে 3 বছর হবে, মেবি 3 বছর আগে অনলাইন থেকে নিয়েছি। অনলাইন থেকে নেওয়ার পরও মাশাআল্লাহ রুটি মেকারটা অনেক ভালো পড়েছে। শুধুমাত্র একটা প্রবলেম হয়েছে কি জানেন, যেহেতু আমি দেখিনি, অনলাইন থেকে নিয়েছি, শুধু সাইজটা একটু ছোটো পড়েছে, 9 ইঞ্চি হয় আমার রুটি মেকারটা। তো 9 ইঞ্চি রুটি পরোটা হলে এগুলো ছেঁকার পরে একটু ছোটো হয়ে আসে। তো আপনারা যারা চাচ্ছেন আমি রুটি মেকারে যখনই রুটি বানাই বা পরোটা বানাই, আপনারা চান আপনারাও একটা নেবেন বা আমার থেকে জানতে চান যে আপনারা নিলে আর একটু বড় সাইজেরগুলো নেবেন, এতে করে কি হবে, রুটিগুলো ছেঁকার পরও আপনাদের রুটিগুলো আর একটু বড় হবে। তো আমি চাপ দিয়ে দিয়ে কিন্তু রুটি মেকারের সাইজের চেয়ে রুটিটা একটু বড় করি, একটু পাতলা করি আর কি। বেশি মোটা রুটি কিন্তু খেতে ভালো লাগে না। আর পরোটা বানালেও যেহেতু আমি 2-3 বার করে চাপ দিই, বা অনেক সময় যদি ছোটো হয় আমি আবার বেলুন দিয়ে একটু বড় করে দিই। যেহেতু আমি পরোটাগুলো একটু বড় সাইজ করে বানিয়ে নিই, যাতে একটা খেলে পেট ভরে যায়, অনেকটা পরোটা বানাতে ইচ্ছে করে না। তো এই তো আমি পরোটা বানিয়ে নিয়েছি, দেখেছেন তো অনেক বেশি সুন্দর হয়েছে, একদম ফুলকো হয়েছে। অনেকে বলেন রুটি মেকারে রুটি বানালে এগুলো শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে না। এমনকি আমার ফুফিও নিয়েছে নাকি, আমার ফুফির নাকি রুটি মেকারের রুটিগুলো খেতে ভালো লাগে না। আমার ভিডিওতে দেখে অনেক সুন্দর হয় রুটিগুলো বা পরোটা বানালে অনেক সুন্দর হয়, ওদেরগুলা কিন্তু এরকম সুন্দর হয় না।
এটা কিন্তু বানানোর সময় একটু টেকনিক কাজ করতে হয়। দেখা যায় রুটি মেকারে রুটি বানানোর পর দুই সাইডে কিন্তু আটা দিয়ে দিতে হবে। এতে করে আপনি যখন রুটি ছেঁকবেন তখন কিন্তু রুটি পুড়ে যাবে না। আপনারা যদি আটা না দেন, এটা ছেঁকার পর একদম শক্ত হয়ে যাবে, রুটি পুড়ে যাবে। তো আমরা দেখা যায় বেলুন পিঁড়িতে রুটি বানালে অনেকগুলো আটা গুঁড়া বা ময়দার গুঁড়া দিয়ে রুটিটা বানানো হয়। দেখা যায় রুটি মেকারে তো আটা দেওয়া হয় না, শুধু একটু তেল দিয়েই কিন্তু রুটিটা বানানো হয়। তো দুই পাশে যদি একটু বেশি করে আটা দিয়ে দেন, এটা যখন ছেঁকবেন একদম ফুলকো হয়ে যাবে, আটা রুটিগুলা ছেঁকলে অনেক সুন্দর হবে। এটাই ছিল টিপস। তো আমার সব সময় ভিডিওর মধ্যে একটাই কমেন্ট থাকে, আপু রুটি মেকার কত দিয়ে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, সাইজ কত। সেই কারণে আজকে আবারও আপনাদেরকে বলে দিলাম। তো আমরা সাতকানিয়া থেকে আসার সময় কাঁচা আম নিয়ে এসেছিলাম। এগুলো 2-3 দিন পর না এরকম লাল হয়ে গিয়েছে, একদম পাকা আমের মতো হয়ে গিয়েছে। আসলে কাঁচা আম চেয়েছিলাম, কাঁচাই আচার নেব। আসলে এরকম হওয়ার পর না আচার নিলে আর ভালো লাগবে না, একটু শক্ত থাকতেই কিন্তু আচার নিলে আচারগুলো অনেক ভালো হয়। তো আসার পর থেকে আবার গুছানো, সব কিছু পরিষ্কার করে একটু আলসেমি লেগেছিল আর কি, 2-3 দিন পরে ছিল। তো ওখান থেকে আমি কয়েকটা আম নিয়ে চাটনি করে নিয়েছি। আসলে আমার টকটা তেমন বেশি ভালো লাগে না, তো আজকে চাটনি করলাম। বাচ্চারা তো যার যারগুলো তেতে ছিলে চাটনি করেই খাচ্ছে, তো আজকে আমার ইচ্ছে হলো আমি একটু চাটনি বানাই। তো চাটনি বানিয়েছি। তাসির দোহা তো স্কুলে গিয়েছে, আমি আর নুসাইবার আব্বু মিলে খেয়েছি। নুসাইবার আব্বু হচ্ছে সাতকানিয়াতে চলে যাবে। তো এই তো আমি দুপুরে রান্না বসিয়ে দিব, উনি দুপুরে খেয়ে বাড়িতে চলে যাবে আর কি। ওখানে যেহেতু আমাদের বাড়ির কাজ চলছে, মিস্ত্রি আছে। তো দুপুরের জন্য আমি মুরগির মাংস রান্না করছি, একটু বেশি করেই রান্না করছি যাতে রাত্রেও খেতে পারি। আর বাচ্চারা দেখা যায় না মাছটা রান্না করলে তেমন পছন্দ করে না বা খায়ও না, রয়ে যায়। সেই কারণে ওদের জন্য মুরগির মাংস রান্না করি প্রায় সময়। আর আমার ভিডিওতে তো সব সময় দেখেনই আপনারা, আমি মুরগির মাংসটাই রান্না করছি, ফার্মের মুরগিই রান্না করি, বাচ্চারা এটাই খেতে পছন্দ করে। আমারও কেন জানি মাছের চেয়ে মাংসটাই ভালো লাগে, তো সেই কারণে একদম রেগুলার মাংসটাই রান্না করা হয়। আর নুসাইবার আব্বু দেশি আলু নিয়ে এসেছে ছোটো ছোটো, আমি একটু দেশি আলু দিয়ে দিয়েছি। মাংসের সাথে দেশি আলু এরকম সিদ্ধ করে দিলে বা কেটে দিলে খেতে মজা হয়।
তো এই তো আমি মুরগির মাংস একদম ভুনা করে রান্না করেছি, তেমন ঝোল দিইনি, একটু মাখা মাখা করে রান্না করেছি। এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। আর পাশে একটা ভর্তা বানিয়েছি। তো আমাদের দুপুরের রান্না ছিল এটা, মুরগির মাংস আলু দিয়ে আর একটা ভর্তা। গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ভুনা মাংস ছিল। আজকে এই সন্ধ্যার আকাশটা এরকম কেন জানি না, তবে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখন মাগরিবের আজান পড়ে গিয়েছে। দুপুরে আমরা খেয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম, একটু আগে উঠলাম। তো যখন জানলা দিয়ে চোখ পড়লো, আমি একটু ভিডিও করে নিলাম। আসলে দেখতে এত বেশি ভালো লাগছে, ক্যামেরার মধ্যে দেখতে আরও বেশি ভালো লাগছে। একদম বাহিরে অরেঞ্জ কালার হয়ে গিয়েছে, একটা শেড হয়ে গিয়েছে আর কি। মাঝে মাঝে আকাশটা এরকম দেখায়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু মেঘাচ্ছন্নও ছিল। তো নুসাইবা আব্বু হচ্ছে দুপুরে খেয়ে উনি সাতকানিয়াতে চলে গিয়েছে, তো ওখানে থাকবে বাড়িতে। তো সন্ধ্যার জন্য আমি নাস্তা বানিয়েছি। বাচ্চারা তো সন্ধ্যা হলেই জিজ্ঞেস করে, "আম্মু, কী খাবো, কী বানাবা?" তো আমাদের জাতীয় খাবার হচ্ছে নুডলস। বাচ্চারা দেখা যায় নুডলসটা অনেক বেশি পছন্দ করে, অন্য কিছু বানালে দেখা যায় তেমন পছন্দ করে না। সেমাইও বানাই মাঝে মাঝে। তো ঈদের অনেক সেমাই রয়ে গিয়েছে, আমি মাঝে মাঝে সেমাই বানালে ওরা খেতে চায় না। তো নুডলস বানালে কিন্তু ওরা না বলে না, তো প্রায় সময় নুডলসটা বানিয়ে দিই। আর নুডলস দেখা যায় মাঝে মাঝে আমার একদমই খেতে ইচ্ছে করে না, বাচ্চাদের জন্য বানাই, বা আমি একটু খালি চা খেয়ে নিই বা একটা বিস্কিট দিয়ে। তো নুডলসটা মাঝে মাঝে একদমই খেতে ইচ্ছে করে না, তো বাচ্চাদের জন্য বানানো হয়। তো এটা হচ্ছে রাতের আমি কেক রেডি করব। আগামীকালকে হচ্ছে দুইটা আমার কেকের অর্ডার আছে। দুইটা কেকেই কিন্তু একটা আপুর। গত 2 দিন আগে আমি যে দুইটা কেক ডিজাইন দিয়েছিলাম, ডেলিভারি করেছিলাম, সেম টু সেম আপু বলেছে এই দুইটা কেক ওনার লাগবে। একটা হচ্ছে ফ্লাওয়ার থিমের আর একটা হচ্ছে চকলেট। তো চকলেট কেক কিন্তু প্রায় সময় দেখা যায় আমার একই ডিজাইনের কেকের অর্ডারটা আসে। তো রাতে খাবার খেয়ে আমি কেকের বেসটা রেডি করে নিয়েছি। একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, একটা চকলেট ফ্লেভার। তো ওই দুইটাই কেক হচ্ছে মাশাআল্লাহ এত বেশি সফট হয়েছে, অনেক বেশি স্পঞ্জি হয়েছে। কেকের বেসটাই কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন কেকটা কত বেশি সফট হয়েছে। আর যে কোনো হোমমেড কেক দেখা যায় যদি কেকের বেসটা পারফেক্ট না হয়, কেকটা কিন্তু খেতে একদমই মজা লাগবে না, সফট হবে না। আর এটা কিন্তু ড্রাই লাগবে, খেতেও ড্রাই লাগবে। তো যেমন চকলেট কেকটা স্পঞ্জি হয়েছে, তেমনি কিন্তু ভ্যানিলা কেকটাও স্পঞ্জি হয়েছে। অনেকে বলে দেখা যায় ভ্যানিলা কেক একটু সফট বেশি হয়, একটু স্পঞ্জি বেশি হয়। তো শুধু ভ্যানিলা কেক বলেই না, চকলেট কেকও কিন্তু অনেক বেশি সফট স্পঞ্জি হয়। আর স্পঞ্জ কেক দেখা যায় স্পঞ্জি না হলে খেতে একদমই ভালো লাগে না। তো আপনারা কিন্তু বেসটা দেখেই বুঝে নেন কতটা স্পঞ্জি হয়েছে।
তো এখানে টোটাল হবে 3 পাউন্ড কেক। আমি 7 ইঞ্চি মোল্ডেই আমি 1.5 পাউন্ড করে বেসটা রেডি করেছি। তো আপু হচ্ছে শুধুমাত্র বাসায় টেস্ট করার জন্য কেকটা অর্ডার দিয়েছেন। আপু দুইটা ফ্লেভারই টেস্ট করবেন। অনেক আপুরা দেখা যায় আমার ভিডিওতে কেক বানানো দেখে বা কেকের ছবিগুলো যখন আমি আপলোড করি, রিলস আপলোড করি, অনেক দূর থেকে কিন্তু অনেক আপুরা আমাকে বলে, "আপু, একটা হলেও আপনার হাতের কেক টেস্ট করতে চাই।" গতকালকেও চন্দনাইশ থেকে তো প্রায় সময় আমার অর্ডার আসে। শান্তিরহাট থেকে আমাকে একটা আপু, উনি আমার ব্লগ দেখে, আমার সব ভিডিও দেখে, তো উনি বলেছিল, "আপু, একটা হলেও অন্তত আপনার হাতের কেক টেস্ট করতে চাই, এত বেশি খেতে ইচ্ছে করে।" আসলে শান্তিরহাট বা সিটির বাইরে আমার ডেলিভারি দেওয়া পসিবল না, আমি দিতে পারি। আপু আমাকে বলছিল, "আপু, আপনার কি কোনো সমস্যা আছে, কেন দিচ্ছেন না?" আসলে আমার কোনো প্রবলেম থাকে না, আমি তো শুধুমাত্র বানিয়ে রেডি করে ডেলিভারি ম্যানের হাতেই তুলে দিই। আসলে কেকের তুলনায় ডেলিভারি ম্যানরা এত বেশি চার্জ নেয়, ডেলিভারি চার্জ নেয়। সিটির বাইরে তো একদম হাজারের উপরে বলে দেয়। কয়েকদিন আগেও চন্দনাইশ থেকে আপু আমাকে কেকের অর্ডার দিয়েছেন। আপু হচ্ছে জিজ্ঞেস করেছিল ডেলিভারি চার্জ কত আসবে। তো আমি যখন ডেলিভারি ম্যানকে বললাম চন্দনাইশে ডেলিভারি চার্জটা কত আসবে, ডেলিভারি ম্যান আমাকে বলল 1200 টাকা দিতে হবে, যেহেতু আউট অফ সিটি। তো আপনারাই বলেন, আমি কেন সিটির বাইরে কেকটা দিই না? 1200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে একটা কেক কে নিয়ে যাবে, আপনারা বলেন? আসলে আমার যদি সম্ভব হতো সিটির বাইরে কেকটা দেওয়ার, আমি কিন্তু দিয়ে আসতাম আপনাদের। আপনাদের অনেক বেশি চাহিদা থাকে, বিশেষ করে রাউজান, বোয়ালখালী, চন্দনাইশ, এরপর শান্তিরহাট, পটিয়া, এইসব জায়গাতে, হাটহাজারী, এইসব জায়গা থেকে কিন্তু প্রায় সময় আমার অর্ডার আসে। আমি কিন্তু প্রায় সময় ক্যান্সেল করে দিই। ওনাদেরকে বলি, "দেখেন আপু, আপনারা একটা কেক নিয়ে যাবেন, এত ডেলিভারি চার্জ দিয়ে কেন নেবেন? আপনাদের আশেপাশে লোকেশন থেকে নিয়ে নেন।" তো ওনারা বলে, "আপু, আপনার কেক দেখে অনেক বেশি খেতে ইচ্ছে করে।" আসলে এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা। তো গত পরশু হচ্ছে সেম ডিজাইনের আমি দুইটা কেক ডেলিভারি দিয়েছি। তো আপু এগুলা দেখে উনি বলছিল, "আপু, সেম ডিজাইনের আমাকে দুইটা কেক দেন, শুধুমাত্র বাসায় টেস্ট করব, কোনো অকেশন নাই।" সেজন্য আর কেকের মধ্যে নামও লিখিনি আমি। তো আমি ডিজাইন একটু চেঞ্জ করেছি, যাতে দুই দিন আগেও same to same দিয়েছি। আমি নিচে বর্ডারটা দিয়েছিলাম পিঙ্ক কালার, আজকে দিয়েছিলাম পার্পেল কালার। আর চকলেট কেকের এই ডিজাইনটা আমার প্রায় সময় আসে, তো আমি একটু চেঞ্জ করে দিই, ফ্লাওয়ার একটু নিচে করে দিই বা একটা উপরে দিই, এভাবেই কিন্তু ডিজাইনটা চেঞ্জ করি। আর চকলেট কেকে চকলেট ক্রিম দিয়েই খেতে ভালো লাগে বেশি। চকলেট কেকে দেখা যায় কালারফুল ক্রিম দিলে খেতে তেমন বেশি ভালো লাগে না।
যদি চকলেট ক্রিম হয়, চকলেট গানাশ হয়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো দুইটা কেক আপুকে দিয়েছি, আপু অনেক বেশি খুশি হয়েছে, অনেক সুন্দর রিভিউ দিয়েছে। আর আমি ফেসবুক পেজে শেয়ার করি, আমার একটা ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে কিন্তু ওখানেও অর্ডার দিতে পারবেন। ফারজানাস অনলাইন শপ আমার ফেসবুক পেজের নাম। আর ওখানে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বিভিন্ন কেকের রিলস পোস্ট শেয়ার করি আমি ওখানে, ডেলিভারি দেওয়া সব কেক। আর ইউটিউবে তো আমি শর্ট ভিডিওগুলো শেয়ার করি। তো এই তো আমের আচার নিয়েছি, আমগুলা যেহেতু একটু পাকা হয়ে গিয়েছে এভাবেই নিয়েছি, জানি না কেমন হবে খেতে। তো আমার ব্লগের শেষের দিকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।